নমস্কার, কিছুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম প্যান কার্ড কারেকশন করার সময় যদি আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে কারেকশন না হয় সেক্ষেত্রে আপনাদের অ্যানাক্সিয়ার এ আপলোড করতে হবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যানাক্সিয়ার এ দিয়ে কিন্তু আপনার প্যান কার্ড কারেকশনের কাজ হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বাবার নামে প্রবলেম হচ্ছে বা কোনো কোনো ক্ষেত্রে নামের মাঝখানে হয়তো কুমার অ্যাড হবে বা টাইটেলের ক্ষেত্রে চট্টোপাধ্যায় থেকে চ্যাটার্জি হবে, এরকম ক্ষেত্রে কিন্তু অ্যানাক্সিয়ার এটা লাগে। এবার অ্যানাক্সিয়ার এ কীভাবে আপনারা ফিল আপ করবেন, কাকে দিয়ে ফিল আপ করবেন সেই রিলেটেড ডেডিকেটেড ভিডিও আছে। কিন্তু অনেক সময় দেখা যায় অ্যানাক্সিয়ার এ আপলোড করার পরেও কিন্তু আপনাদের কাছে এই টাইপের অবজেকশন চলে আসে, যেটা এখন দেখতে পাচ্ছেন required gazette notification as applicant name change proof. আর এখানে একটা দ্বিতীয় কারণ বলা হয়েছে, এটা যদিও অতটা গুরুত্বপূর্ণ নয়, এটাকে একটু আধটু চেঞ্জ করে দেওয়া যেতেই পারে, কিন্তু এখানে প্রথম অপশন বলা হয়েছে যেটা গেজেট নোটিফিকেশন লাগবে। এই প্যান কার্ডের কাজটি আমি করেছি মোটামুটি এক মাস আগে এবং যতবার আমি সঠিক ডকুমেন্ট আপলোড করছি এবং এক্ষেত্রে অ্যানাক্সিয়ার এ আমি আপলোড করেছি, প্রতিবারই কিন্তু এই অবজেকশনটা চলে আসছে যেখানে বলা হচ্ছে required gazette notification as applicant name change. এবার এরকম প্রবলেম কখন আসে বা কোন ক্ষেত্রে অ্যানাক্সিয়ার এ আপলোড করলেও কিন্তু আপনার প্যান কার্ড সংশোধন হবে না? যদি দেখা যায় আপনার নামে অনেক বেশি পরিমাণে চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক বেশি পরিমাণে চেঞ্জ বলতে আমি কি বলছি, যেমন এই ব্যক্তির নাম হচ্ছে সৈয়দ আত্তার আলী, এটা হচ্ছে এনার বর্তমান নাম এবং এনার আধার কার্ডেও কিন্তু এই নামটাই আছে, কিন্তু এনার আগে নাম ছিল আরও আলী, A R O A L I. তার মানে অন্তত বুঝতে পারছেন এই সৈয়দ আত্তার আলী এবং আরও আলী এই দুটো নামের মধ্যে এই আলীটা ছাড়া আর কোথাও কিন্তু মিল নেই। মানে জিনিসটা এমন হয়ে যাচ্ছে একজনের নাম আছে রামপাল, করতে হবে শ্যামপাল। এই এতটা বড় কারেকশন কিন্তু এখানে করতে হবে। শুধু এর নিজের নামের ক্ষেত্রে নয়, এনার বাবার নামেও কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে। বাবার নামও ধরা যাক নাম হয়তো হয়েছে মধুসূদন, করতে হবে হয়তো শশীকান্ত। যদি নিজের নামে এত বড় কারেকশন হয়, বাবার নামেও এত বড় কারেকশন হয় এবং ডেট অফ বার্থ কারেকশনের তো আছেই ব্যাপার, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই গেজেট নোটিফিকেশন লাগবে। গেজেট নোটিফিকেশন ছাড়া কিন্তু আপনি এই কাজ করতে পারবেন না। এবার গেজেট নোটিফিকেশন আপনি কি করে বানাবেন, এটা বানানো কিন্তু একটু ঝামেলার। প্রথমে আপনাকে কোর্টে গিয়ে একটা এফিডেভিট করাতে হবে। কোর্টে এফিডেভিট করানোর পর আপনাকে একটি নিউজ পেপারে আপনার নাম যে চেঞ্জ হচ্ছে সেটা পাবলিশ করতে হবে। সেই নিউজ পেপার কাটিং, কোর্টের এফিডেভিট এবং একটা সিডি চাই, সেখানেও মেনশন করা থাকবে। এই সমস্ত নিয়ে আপনাকে গেজেট অফিসে গিয়ে গেজেট অফ ইন্ডিয়ার নোটিফিকেশন পাবলিশ করাতে হবে। তারপর সেই কাগজ হাতে পেলে তবেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। তবে সব কাজ কিন্তু ফ্রিতে হয় না, এই কাজগুলো করতে কিন্তু একটা ফিস পেমেন্ট করতে হয়। তাই যাদের সাইবার ক্যাফে আছে এবং দেখতে পাচ্ছেন যদি এমন কাস্টমার আপনার কাছে আসে যাদের নামের ক্ষেত্রে অনেক কিছু চেঞ্জ করতে হচ্ছে, মানে পুরো নামটাই এদিক ওদিক হয়ে যাচ্ছে, বাবার নামেও অনেক চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অ্যানাক্সিয়ার এ দিয়ে প্যান কার্ড সংশোধন হবে না, গেজেট নোটিফিকেশন কিন্তু অবশ্যই লাগবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।